সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন বাগুটিয়াস্থ বাগুটিয়া নিচে ব্রিজের নিচে নামার যে ঢাল, সেই ঢালে যে ভ্যান রিক্সা যাতায়াত করে, দেখেন আপনি এখানে গভীর গর্ত হয়ে গেছে। আর সাইডে জায়গা আছে মাত্র এক হাত, এ দিয়ে ভ্যান রিক্সা যাতায়াত করতে পারে না, ফলে জনদুর্ভোগ এবং বিপজ্জনক। এই রাস্তার পাশে এই ঢালটা চলে গিয়েছে সেই মাইজবাড়ির দিকে রাস্তা, বস্তার দিকে রাস্তা। অতি দ্রুত এই বিপজ্জনক স্থানের সংস্কারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই গভীর গর্ত।